অনেক কষ্টের মধ্যে দিয়ে আজকে রান্না বান্না করছিলাম, একদমই রান্না করতে ইচ্ছা করছিল না, বুকের ভিতরটা একদম কেমন জানি কষ্টে ভেঙে আসছিল। তারপর যেহেতু বাসায় বাচ্চারা আছে তাই ওদের জন্য তো রান্না বান্না করতেই হবে। আর আজকে কি কি রান্না বান্না করলাম সব কিছু নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর আজকে তো কম বেশি সব জায়গায় ঝড় হয়েছে, আর আপনাদের কার এলাকার কি অবস্থা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার যে বাবার বাড়ির এলাকা সেখানের অবস্থা খুবই খারাপ, কারণ আমাদের এলাকায় আগে কখনো এত পানি ওঠে নাই, এবছর নাকি প্রচণ্ড পানি উঠেছে। গতকাল রাতে ঘুমানোর আগে প্রতিদিনের মতো আম্মু আব্বুর সাথে কথা বলি, তারা বলছিল যে এখানে প্রচণ্ড বাতাস হচ্ছে, কিন্তু তুমি চিন্তা করো না, ঘুমিয়ে যাও। এটা বলার পরে আসলে আমার বুকের ভিতরটা একটু তখন খারাপই লাগছিল যে যেহেতু ঝড় হওয়ার কথা আছে, তার উপরে এত বেশি বাতাস হচ্ছে, কি না কি হয়। সব কিছু মিলিয়ে ঝিলে আসলে অনেক টেনশনের মধ্যে ছিলাম সারা রাত। এর ভিতরে হঠাৎ করে আমার ছোট বোন রাত সাড়ে বারোটার দিকে আমাকে কল দিয়ে বলছিল যে আপু, এখানে অনেক বেশি পানি ওঠা শুরু করেছে। আসলে আমি শুনে প্রথমে একটু অবাক হয়ে গিয়েছিলাম, কারণ আমাদের এলাকায় কখনোই কিন্তু আগে পানি উঠতো না, উঠলেও সেটা আসলে মোটামুটি আমাদের নিচে মানে পুকুর পর্যন্ত সীমাবদ্ধ ছিল, সেটা কিন্তু ঘর পর্যন্ত আর আসতো না। কিন্তু এবারের বন্যায় নাকি এতটা পানি উঠেছে, মানে বলে যে তুমি আসলে দেখলে অবাক হয়ে যাবা। তারপর আম্মুর সাথে কথা বলছিলাম, আম্মু বলছিল যে আম্মু নাকি এত বছর বয়সে তার আমাদের বাড়িতে কখনোই এত পানি উঠতে দেখে নাই। সকালে অবশ্য ঢাকায় এরকম বৃষ্টি দেখি আমার অনেক ভয় লাগছিল, না জানি দেশের কি অবস্থা। পরে আম্মুকে কল দিয়েছি, আম্মু তো একেবারে ফোন ধরেই কান্নাকাটি শুরু করে দিয়েছে। কারণ আমাদের ঘরে অবশ্য পানি ওঠেনি, কিন্তু আমাদের পুকুর টুকুর নাকি একেবারে পানিতে সব ভরে গিয়েছে। আর গ্রামের বাড়িতে যেহেতু মাটির চুলা থাকে রান্নার জন্য, সেগুলো নাকি বৃষ্টির পানি উঠে তারপরে যে নদীর পানি এসে একেবারে সব ভেঙে গিয়েছে। আর আমাদের আশেপাশে যত বাড়িঘর ছিল এদের ঘরগুলো নাকি বাতাসে সব ভেঙে গিয়েছে। তাছাড়া যাদের মাটির ঘর আছে এগুলো নাকি পানি উঠে পুরো একেবারে মাটির ঘরগুলো সব ভেঙে গিয়েছে। আম্মু অবশ্য তার ঘরের জন্য কান্নাকাটি করছিল না, সে আশেপাশে মানুষের দুঃখ কষ্টের কথা চিন্তা করে আমার সাথে কান্নাকাটি করছিল যে দেখ মানুষের কি অবস্থা, এক রাতের ভিতরেই মানুষের জীবনটা কীরকম হয়ে গিয়েছে। এরপর আমার ছোট বোন আমাকে আবার সব কিছু ভিডিও কলে দেখিয়েছে যে আশেপাশে মানুষের কি অবস্থা হয়েছে। আর এগুলো চিন্তা করেই আসলে আজকে সারাটা দিন অনেক খারাপ লাগছিল। আর ঢাকায়ও তো বেশ বৃষ্টি হয়েছে, আমাদের রাস্তাগুলো কিন্তু মোটামুটি এতক্ষণ ভালোই ছিল, পরে দেখি যে বৃষ্টির পানিতে পুরো রাস্তা ভরে গিয়েছে। আমি তো আজকে বাচ্চাদের এজন্য স্কুলেই দেইনি, কারণ এরকম পানি উঠলে বাচ্চাদের দিয়ে আসা আবার নিয়ে আসা খুবই কষ্টকর। তাছাড়া বাচ্চারা এরকম বৃষ্টিতে ভিজে গেলে ওদের আবার ঠান্ডা কাশি হওয়ার সম্ভাবনা থাকে।
এতটা মন খারাপ থাকা সত্ত্বেও বাসায় যেহেতু সবাই আছে তাই তাদের জন্য তো রান্না বান্না করে নিতেই হবে। তাই গতকালকে আমি গরুর মাংস রান্না করেছিলাম, সেটা কিছুটা ছিল, সেটা দিয়ে আজকে আমি চাল ডাল দিয়ে খিচুড়ি রান্না করে নিয়েছি। আর খিচুড়ি যেহেতু রান্না করেছি, বাচ্চাদের তো তার সাথে ডিম ভাজি লাগবেই, তাই ওদের জন্য আমি ডিম ভাজি করে নিয়েছি। আর সাথে আমি আবার একটু চাপা শুটকি ভর্তা করে নিয়েছি। আজকের এই বিপদের দিনে সবাই সবার জন্য দোয়া করবেন যেন সবাই ভালো থাকে, শান্তিতে থাকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।